প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, সবাইকে ভিডিওটা শুরু করার আগে জানাচ্ছি ঈদ মোবারক। qurbani র সন্নিকটে আমরা আছি আজকে ঐতিহ্যবাহী আমাদের আউটার রিং রোডের যে সিডিএর যে বালুর মাঠের যে গরু বাজারটা প্রতি বছর বসে, ওই বাজারের শুভেচ্ছা। তো দর্শক, আমরা চেষ্টা করবো এখান থেকে আপনাদেরকে গবাদি পশুর দরদাম জানানোর জন্য, যাতে করে আপনারা নির্বিঘ্নে এখান থেকে গবাদি পশু কিনে qurbani করতে পারেন। তো দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন সুবিশাল একটা gorur bazar। এটা প্রতি বছরই এরকম ঐতিহ্যবাহী এবং জমজমাট একটা বাজার হয়। তো যেহেতু আমরা দুপুরবেলা আসছি, এখন একটু সবাই রেস্ট করছেন, একটু কোলাহল মুক্ত, যাতে টেনশন ছাড়া একদম ঠান্ডা মাথায় আমি আপনাদেরকে দুই চারটা গবাদি পশুর দরদাম জানাতে পারি, তার জন্য কিন্তু দুপুরবেলা এই বাজারে আসা। তো দর্শক, যেহেতু এসেই পড়েছি, আমরা একটু চেষ্টা করবো আপনাদেরকে পুরো বাজারের আহ চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখানে কিন্তু সার্বিক নিরাপত্তার জন্য প্রশাসন রয়েছেন, আপনাদের জাল নোট শনাক্তকারী শনাক্ত করবেন যারা এবং ব্যাংকিং সুবিধা যারা দেবেন, এটা হচ্ছে এনআরবি ব্যাংক, এখানে লেখা আছে অলরেডি সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন। এনআরবি ব্যাংক আসলে উনি আমাদের এই বাজারের জন্য খুব হেল্পফুল, এবং রয়েছেন জনতা ব্যাংক, আরো অনেকগুলো ব্যাংক কিন্তু আমাদের এখানে রয়েছেন। আবার রয়েছে বাংলাদেশ কমার্শিয়াল ব্যাংক, বিভিন্ন ব্যাংক দেখছি আমরা এখানে। তো দর্শক, আমরা চেষ্টা করব আপনাদেরকে এটা সম্পর্কে আরো বিস্তারিত তথ্য দেওয়ার জন্য। আমরা আছি দুই নম্বর কাউন্টার থেকে, দুই নম্বর কাউন্টার থেকে আমরা একটু হাসিল সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। ওনারা ভাইয়ারা কেমন হাসিল নিচ্ছেন। আমরা আছি দুই নম্বর কাউন্টারে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন চলছে?
বেচা বিক্রি বৃষ্টির জন্য একটু কম ছিল, বৃষ্টি পড়ার সাথে সাথে আল্লাহর রহমতে গতকাল রাত থেকে প্রচুর বেচা বেচা বিক্রি শুরু হয়েছে।
আলহামদুলিল্লাহ। ভাই, হাসিলটা কেমন নিচ্ছেন?
হাসিল সরকার অনুমোদিত হাসিল ছিল লাখে সাড়ে সাত হাজার টাকা করে, আর ছাগলের জন্য ছিল সাত হাজার। আমরা ওখানে সবার জন্য ফ্ল্যাট রেট ডিসকাউন্ট করে দিই, আমরা ফাইভ পার্সেন্ট করে নিচ্ছি, মানে লাখে পাঁচ হাজার টাকা করে।
লাখে পাঁচ হাজার টাকা করে। তা আমরা এসে শুনলাম বেশ কয়েকটা গবাদি পশু বিক্রি হয়েছে, কেমন রেটে বিক্রি হলো ভাই এগুলো?
এখন এটা তো কোরবানির ঈদ, কেউ মাংস কিনে, কেউ সুন্দর কিনে, কেউ মাংস কিনে, কেউ সুন্দর কিনে।
কেউ সুন্দর করে, হ্যাঁ জি
chittagong ভাষায় বলে কেউ গরু কিনে, কেউ দড়ি কিনে। মোটামুটি যারা কিনছে ভালোই কিনছে, ভালোই কিনছে।
ভালোই কিনছে আলহামদুলিল্লাহ। তো বাজারের সার্বিক নিরাপত্তা কেমন আছে একটু যদি বলেন,
আমাদের এখানে আমাদের তো পুলিশ তো আছে, পুলিশের সাথে আবার আমাদের দামপাড়া পুলিশ লাইন থেকে স্পেশাল ফোর্স থাকে, র্যাব সেভেন থাকে, সিভিলে ডিবি থাকে, সাদা পোশাকের পুলিশ থাকে। ওরা মাঠের চারপাশে নিরাপত্তা চাদরে ঢাকা আছে আমাদের পুরো মাঠ।
এখানে আসতে হলে কিভাবে আসবে একটু বলে দেন।
এটা তো এমন একটা পোর্শন, এটাতে বিভিন্ন সাইড দিয়ে আসা যাবে। আপনি সি বিচ দিয়ে উঠলে এদিকে আসতে পারবেন, বন্দরটি সরি আকমল আলী রোড দিয়েও আসতে পারবেন, স্টিল মিল দিয়েও আসতে পার আসতে পারবেন। আর এরপর যারা ইপিজেডে চাকরি করেন তাদের জন্য এখানে একটা পকেট গেট আছে। ইপিজেডের দুটো গেট, একটা বেড়িবাঁধের সাথে আছে লিঙ্ক রোডে, আর একটা আকমল আলীর পকেট গেট আছে। দুই পকেট দিয়েই মানুষ আসতে পারবে আমাদের হাটে।
ধন্যবাদ ভাইয়া। তো দর্শক, ভাইয়ের সঙ্গে কথা বললাম, আমরা বাজার সম্পর্কে একটা ধারণা দিলাম। তো আমরা এবার একটু বাজারের ভিতরে যেতে চাই, দরদাম কেমন আছে, আপনাদের নাগালের মধ্যে আছে কিনা, না দাম কেমন, এটা একটু জানবো। তো শুরুতেই আমরা আট নাম্বার খাইনে ঢুকবো। আট নাম্বার খাইন থেকে আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো। এখানে কিন্তু আমাদের অনেক মেহমান রয়েছেন যারা আপনাদের qurbani করার সাথে সাহায্য করবেন এবং গবাদি পশুগুলো আপনাদের হাতে তুলে দিবেন। একটু কথা বলতে চাই ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই কোথা থেকে আসলেন?
কোত্থেকে আসলেন ভাইয়া?
ভালো আছে। চাপাই নবাবগঞ্জ।
চাপাই নবাবগঞ্জ থেকে আসলেন, গরুর জন্য বিখ্যাত একটা জায়গা।
জি, আমরা গত বুধবার এসেছি।
কবে আসলেন ভাইয়া? বুধবার আসলেন। গরু কতগুলো নিয়ে আসছেন ভাই?
আমাদের গরু আছে, আমার আব্বা, আমার মামা, আমার চাচালে আমরা পঞ্চাশটা নিয়েছি।
পঞ্চাশটা নিচ্ছেন। বেচা বিক্রি কেমন হয়েছে?
বেচা বিক্রি একটা গরু বেচেছি।
একটা গরু কেবল শুরু হচ্ছে ইনশাল্লাহ।
জি জি, এই যে গরু,
আসবে। গরুগুলো কোন দিকে আছে ভাই? একটু আমাদের কি যদি একটু দর্শকদের উদ্দেশ্যে দুই চারটা গরুর দরদাম দেন আর কি। এই গরুটার দাম চাওয়া কেমন ভাইয়া?
এ গরুটা আমরা চাইছি একশো চল্লিশ।
চাওয়া বেচা কেমন হবে ভাই?
বেচা এখন মানুষের হাতে।
মানুষের হাতে চল্লিশ দিয়ে দিয়েছেন, মূলামূলি করলে কোথায় আসে, যেখানে এসে ঠেকবে আপনার সুবিধা অনুযায়ী দিয়ে দিবেন, কমাই রাখেন ভাই।
জি, তখন ঠেকবে, দিয়ে দেবো। হুম,
এই পাশেরটা কেমন ভাই? সাদাটা
এটা যেরকম ধরেন পঁচিশ দাম একশো।
চাওয়া, বেচতে গেলে কি ভাই
জি, যা হোক দরাদরি হয়ে একটা যেটা হয় না।
লাখের নিচে নামবে? নামবে না?
হ্যাঁ,
কত, এক লাখ দুই এরকম যাবে।
ওই উপরে
আচ্ছা দর্শক একটু আস্তে আস্তে বলতেছি, কারণ এখানে অনেক ক্রেতারা রয়েছে। যা একটু এদিকে এসে ভাই, এটা কত চাইলেন?
এটা দেড়শো দাম, দেড়শো।
একশো দেড়শো। ওজনের একটা ধারণা দিতে হবে।
ওজন ধরেন একশো দশ কেজি।
একশো দশ কেজি। দর্শক আসলে ওজনে কিন্তু qurbani হয় না, আমরা জাস্ট ওজনটা বলছি আহ গরুটার সাইজটা বোঝার জন্য। কারণ হচ্ছে কি ক্যামেরায় গরু বড় ছোট মনে হয়, আপনারা যাতে একটা সঠিক ধারণা পান এই জন্য কিন্তু ওজনটা বলা, আদারওয়াইজ অন্য কিছু নয়। তো দর্শক এটা লাস্ট কত বেচবেন?
এটা ধরেন বিশের উপরে বেচা কিনা টার্গেট।
বিশের উপরে বেচে কিনা টার্গেট। পরের গুলো কি একই রেট?
একই রেট। এই যে আছে আপনি দেখছেন এক সিরিয়ালে পঁচিশটা আছে আমার।
কয়টা আছে এক সিরিয়ালে? পঁচিশটা। বিশ বিশ এরকম চাওয়া থাকে নাকি?
হ্যাঁ,
চাওয়া থাকে তো হয়তো
না বড় গরু আছে ওদিকে ফের।
বড় গরু আছে। হ্যাঁ একটু বড় গরু দেখি। দর্শক আসলে একটু আস্তে করে জানলাম আর কি ভাইয়ের থেকে যে কত তো বেচবে, কারণ হচ্ছে বাজার তো বুঝেনি, ক্রেতারা থাকেন। তো আমাদের আজকের বাজার দর ভাইয়া ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল, আটটা সোশ্যাল মিডিয়াতে আমাদের যায়। তো এদিকে কিন্তু বড় গরু দেখছি। বড় ভাই এগুলোর দাম কেমন?
এগুলি একটু বড়, এগুলি ধরেন একটু উপরে আশা করছি আমরা,
উপরে আসা বল কিরকম একটু ধারণা দেবেন?
বিশের উপরে একটু আশা করছি আমরা।
বিশের উপরে।
জি,
দর্শক বিশের উপরে। এ তো খুব সুন্দরভাবে আরাম করতেছে। হ্যাঁ উঠে না থাক, ও আরাম করুক, ও ও উঠতে চাচ্ছে না। কত চাইলেন ওরে?
হ্যাঁ হ্যাঁ, এই একই একই মাপের গরু ধরেন তিরিশ তিরিশ চল্লিশ,
একই মাপের বিশ পঁচিশ এরকম চাওয়া দাম। দর্শক একটু এদিকে যাই। এগুলো ভাই কেমন? এগুলো তো আবার একটু শুকনা সিমসাম,
এগুলো একই একই আপনার ওই মাথা পর্যন্ত আছে গরু।
একই দাম সব, মানে এরা মনে করেন যে একশো বিশ বা
এটাই আমাদের গরু। তিরিশ চল্লিশ পঞ্চাশের গরু নাই আমার কাছে।
পঞ্চাশের নাই, পঞ্চাশের নিচে আছে, এক লাখের নিচে, এক লাখের নিচে আছে।
হুম, না, এক লাখের নিচে।
হ্যাঁ ও হোনার গুলো একটু দেখাই ভাইয়া, চলেন আমাকে একটু নিয়ে চলেন। ধন্যবাদ ভাইয়া সময় দিলেন। আসেন ভাইয়া একটু দেখি আপনাদের গরু। দর্শক গরু দেখাবো আজকে, দরদামও দেখাবো। আপনারা বাস
চল্লিশ হাজার টাকার দামেরও গরু আছে।
শুধু চল্লিশ হাজার টাকা, আইরে সর্বনাশ। দর্শক তাক লাগাই দিবে চল্লিশ হাজার টাকার গরু। আমরা একটু দেখি শুধু চল্লিশ, এই সাড়ে চল্লিশ। তো আমরা আসবো ইনশাল্লাহ, চল্লিশের গরু দেখাবো আপনাদেরকে। তো একটু এদিক থেকে মুরব্বী যখন নিয়ে এসছে আমাদেরকে, একটু এদিকে আসি, ওনাদের বাসায় একটু কথা বলার চেষ্টা করছি। মুরব্বী আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে আলহামদুলিল্লাহ।
কোত্থেকে আসলেন?
চাঁপাই নবাবগঞ্জ মঞ্চল থানা।
সেই যে মামা দেশের মানুষ চাপাই।
জি,
দর্শক, চাপাইয়ের সঙ্গে আমাদের একটা ভালো সম্পর্ক আছে। আমার সাথে মেজরিটি বাজারে চাপাই নবাবগঞ্জের মানুষের সঙ্গে দেখা হয়। তা ভাইয়া দামটা একটু জানাবেন আমাদেরকে, যে এগুলো দাঁড়িয়ে আছে এগুলোর দাম কেমন?
এটা ষাট, এটা ষাট, এটা ষাট, এগুলা ধরেন ষাট করে।
কোনোভাবে নিচে নামবে না?
হয়তো পাঁচ নামতে পারে, পাঁচ জাম উপরে হতে পারে,
আচ্ছা, বুঝতে পারলাম। একটা দর্শক আপনারা বুঝে নেবেন, পাঁচ নামবে মানে হচ্ছে এটা পঞ্চান্ন তো যেতে পারে, একান্ন বান্ন তো হবে
পঁয়ষট্টিও যেতে পারে। আছে গরু আছে, ওই দরেরও আছে।
আছে না দর্শক? একটু পঞ্চাশের এক হাজার দুই হাজার প্লাসের গরু এগুলো নাকি? এগুলো একান্ন বাউন্ন, এগুলো কিন্তু কমে যাইতে পারতো, একান্ন বাউন্নর নিচে যাবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলা পঞ্চাশ, একান্ন, বাহান্ন।
আটচল্লিশে পাবে?
জি না, না, হ্যাঁ পঞ্চাশ লাগবে।
পাবে না, পঞ্চাশ লাগবে। আটচল্লিশটা ফেলে দিলে তো থাকতোই না, গরু খাইন সহ নিয়ে চলে গেছে, চলে যেত, একটু দিয়ে দিতেন চলে যাবে।
হ্যাঁ চলে যেত, হ্যাঁ চলে যেত। জি না, হ্যাঁ অনেক দূরে, বাজার এবার কম।
গরু নিয়ে বসে থাকার সময় আছে, বেচে কিনা চলে যাবে, লাগলে আরেকটা টাকা আনবেন। বাজার কম, আমদানি কম আছে।
জি, আমদানি বেশি আছে, বাজার কম।
আচ্ছা, গরু তো দেখলাম দাঁত
দাঁত আছে, দুই দুই দাঁত করে।
একটা দাঁত তো আছে, কয় দাঁত?
হুম, দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা দর্শক, এটা কিন্তু আমি আপনাদের কাছ থেকে শিখছি। একজনের জিজ্ঞাসা করছিলাম ভাই গরুর দাঁত করে, একজন বলছিল বত্রিশটা। এখন বিষয় হচ্ছে দাঁত আছে কিন্তু কয়টা কাটছে এটা হচ্ছে বিষয়।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এটা কত?
এটা পঁয়ষট্টি চাওয়া দাম,
পঁয়ষট্টি চাওয়া, বেচা কততে যাবে?
বাষট্টি ধরেন।
বাষট্টি।
হুম
বে বাহ, তো সেখানে এসে একটু ভালো লাগতেছে যে কোরবানির বাজার সুন্দরের একটা দাম আছে, আবার গরুর একটু চাহিদাও আছে, এই জন্য হয়তো একটু মিলে জিলে একটু বাড়তি চাওয়া আর একটু পজিশনে আসলে দিয়ে দিবেন।
হুম, হ্যাঁ একটু বাড়তি চাও। জি
এর চেয়ে বড় দামে কি আছে নাকি?
আছে, আছে।
একটু একটু সামনে যাই দর্শক, চলেন। ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগছে। আপনাদের দরদামটা কমেন্টে জানাই দিবেন আমাদেরকে। আর আমরা আছি আউটার রিং রোডের, এটা হচ্ছে আট নম্বর খাইনে, আট নম্বর খাইনের মধ্যে আছি। আট নম্বর খাইন থেকে আপনাদেরকে দরদাম দেখাচ্ছি। এই ব্যাস, গরু তোলা জাম্প করে উঠে গেল। কত দাম এগুলোর? বেশ দর্শক, আউটার রিং রোডে এসে এদিক থেকে একটু দরদাম দেন।
এদিক থেকে
এর দাম কত?
একশো পনেরো, একশো পনেরো, একশো পনেরো। এই যে এটা হয়েছে আপনার একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। ওদিক ধরলেন একশো পনেরো।
আচ্ছা, মানে পঁয়ত্রিশের গরু কমই আছে, সব একশো পনেরো। এগুলো কি চাওয়া না বেচা?
জি, চাওয়া
চাওয়া। তাইলে তো মনে করেন যে যদি বেচেন
পাঁচ কম ধরলেন, ওইটা তখন গ্রাহকের কাছে হবে।
পাঁচ পাঁচ না একটু দশ কমান যায় না? মানে আপনাদের আপনারা একটু আসে আলোচনা করতে হবে ভাই, আরে সাইমাকে ধরতে হবে, আর নাহলে কিন্তু নিতে পারবেন না।
হ্যাঁ জি, এটা করে ধরলেন ফিক্সড রেট পঁয়ত্রিশ।
যোগাযোগটা দেন। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আস্তে করে।
Zero one seven double three একশো আটশো একুশ।
ভাইয়ের নাম?
আবু সামাদ।
বাইরে কল করবেন, ওনার কোন খাইনে আছে বাজারে এসে যদি খুঁজে না পান একটা ফোন করে ওনার থেকে গরুগুলো নিতে পারবেন, যদি আপনার দাম ভালো লাগে।
আর অবশ্যই ভাইয়া রাত বারোটার পরে কেউ কল দিবেন না প্লিজ, সারাদিন বেচারারা গবাদি পশু বিক্রি করবেন, টায়ার্ড থাকবেন।
আমাদের গরু এটা রাত দুটো পর্যন্ত বিক্রি হয়।
কোনো আপনারা আছেন তো?
হ্যাঁ আছি,
আপনার দর্শক ওনাদের কোনো প্রবলেম না থাকলে দিন, কিন্তু দেখে শুনে নেবেন, কারণ অনেকেই অভিযোগ করে ভাই আমরা রাতে ঘুমাতে পারি না।
রাত দিন চব্বিশ ঘন্টায় বিক্রি আমাদের হাটে গরু।
তো ভাইয়ের সঙ্গে কথা বললাম, একশো পনেরো গরু, পঁয়ত্রিশের গরু চাওয়া। এই পাশে গরু আছে, একটু দেখি, গরু তো থাকবেই, আমরা একটু দরদামটা জানাবো। ভাই কেমন দাম ভাই?
এটা আপনার যে বলেছিলাম সর্বনিম্ন আমার কাছে সর্বনিম্ন আপনার চল্লিশ হাজার টাকার গরু আছে, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
জি, দাঁত দুই।
দাঁত qurbani স্বার্থে।
এটা একটা আছে আপনার দুই।
দাঁত দাঁত দুই, সবগুলো দুই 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 দাঁতের তো ভাই?
যে যে
সত্যি দুই দাঁতের?
জি, চল্লিশ হাজার, শুধুমাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার নিচে চাওয়া না বেচা?
এটা আপনার ফিক্সড রেট, মানে বাটা রেট।
ফিক্স বাটা রেট, মানে উপরে যাবেও না নিচে নামবেও না।
জি, নিচে নামবে না।
চল্লিশের গরু দর্শক ওজনের একটা ধারণা দিতে হবে ভাইয়া,
আপনার দেড় মণ হবে ওজন, ষাট কেজি।
আনুমানিক ষাট কেজি।
জি
চল্লিশ হাজারে ষাট কেজি একটু কম হতে পারে মনে হয়, কম বেশি আনুমানিক।
জি না, হবে না।
মাপা এগুলো সব
হ্যাঁ মাপা দেখছে, আপনি দেখতে পাচ্ছেন, দেখবে কাস্টমারও দেখে।
কাস্টমার। দর্শক আপনারা আসবেন, আইসা দেখবেন, আসুন দেখুন যাচাই করুন তারপরে কিনুন, নাকি বিষয়টা এরকম।
জি,
দর্শক চল্লিশ হাজারের গরু কয়টা আছে এরকম ভাই?
এ তিনটা হবে, আর ওগুলো আপনার
কালা একটু বেশি দামের গুলো দেখাই, চল্লিশের উপরে যাদের বাজেট আছে।
জি বেশি দাম।
চল্লিশ হচ্ছে যারা ছোট ভাই, ভাই আমাদের এক ভাই কিন্তু আছেন, আমাদেরকে কমেন্ট করছেন অনেক চল্লিশের গরু দেখাইতে, আমি চল্লিশের গরু দেখাচ্ছি কোরবানির বাজারে। এখন আপনার ইচ্ছা আপনি আসবেন কিনা, ভাইয়ের সঙ্গে কথা বলে, আমরা আট নাম্বার খাইনে আছি আউটার রিং রোডের এই বাজারের। তো যিনি কমেন্ট করেছে আপনাকে দাওয়াত রইল, এসে দেখে যাবেন ভাইয়ের গরুগুলা।
এটা আপনার এক লাখ দশ।
চাওয়া বেচা
জি আচ্ছা, এটা আপনার আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, ওজনের একটা ধারণা দেন।
এটা আপনার তিন মণ।
তিন মণ আনুমানিক।
জি আনুমানিক।
এর দাম কত?
এটা আপনার হচ্ছে এক লাখ পনেরো।
বেচা না চাওয়া ভাইয়া?
এটা চাওয়া,
চাওয়া। বেচা হইলে
ওইটা আলোচনা সাপেক্ষে বললাম,
লাখ কি ভাঙবে না লাখের নিচে নামবে?
নিচে নামবে না, উপরে।
এক এক দুই হাজার
ওইটা তখন আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে হবে। আচ্ছা এদিকের গুলো কেমন ভাই?
এটাও আপনার এক লাখ পাঁচ।
চাওয়া।
জি,
বেচতে গেলে
এই এক লাখের উপর, মানে দাম বলেছে আপনার নব্বই।
একটু সংক্ষিপ্ত করে বলছেন, মানে যাতে বেশি বাড়াবাড়ি করতে না হয়, মানে বেচার জন্য সীমিত আছে।
জি জি, ওই জন্য মানে হালকা সীমিত আছে।
আচ্ছা এদিকে আবার ছোট দেখছি, এগুলো কেমন দাম?
ওটা আপনার পঁচাশি যে চাওয়া, এ দুটো একই রেট।
পঁচাশি। চাওয়া না বেচা? পঁচাশি।
জি
বেচা কি পাঁচ হাজার কমবে না দশ হাজার কমবে?
না, দশ হাজার হবে না, হয়তো কিছু সামথিং।
সামথিং সামথিং যাবে। ওজনের একটা ধারণা দেন ভাই এগুলো
ওটা আপনার একশো দশ কেজি।
আনুমানিক। এটা একটু কম হবে না? এটা
না, এটাও আপনার গুটলা আছে তো আপনার, জি এটা ওজন ভালো আছে।
শর্ট টাইপের গরু একটু ওজন ভালো হয়। আচ্ছা এটা কেমন ভাই?
এটা আপনার চাওয়া দাম আশি, এ দুটো।
আশি। বেচা কত ভাই?
এই সীমিত,
সীমিত, আশির নিচে নামা যায় না কোনোভাবে?
হ্যাঁ সীমিত একটু নামবে।
সত্তরের গরু নেই আপনার কাছে?
সত্তরের গরু আমার কাছে যা হোক আপনার সত্তর একটু উপরে লাগবে।
নাই, সত্তরের উপরে লাগবে, মানে উপরে বলতে আমরা পঁচাত্তর বাহাত্তর এরকম বুঝি না, আটাত্তর এরকম বুঝি।
হয়, ওইটা আলোচনা সাপেক্ষে আপনার।
আলোচনা সাপেক্ষে হবে দর্শক, সবকিছু কিন্তু আলোচনা সাপেক্ষেই হবে। তো আমরা আছি হচ্ছে আট নাম্বার ডগাটাতে। ভাই যোগাযোগটা দিয়ে দেন।
আমার নাম Mohammad Sulaiman, mobile number zero one seven four eight three four two zero nine six.
বাজারে এসে আপনার নাম্বারে কল দিলে তো গরু নিতে পারবে।
ইনশাল্লাহ যদি থাকে, আর যদি শেষ হয়ে যায় তাহলে তো।
হ্যাঁ, সেটা তো।
দর্শক বাজারে এসে যদি খুঁজে না পান ভাইকে, এই এই নাম্বারে কল দিয়ে জানবেন যে কোন কত নাম্বার খাইনে আছে, এখান থেকে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই রাত বারোটার পরে কেউ কল করবেন না, বারোটার পর্যন্ত। আর বাজারে যদি দুইটা বাজে থাকেন আপনারা তখন কল দিয়েন, চব্বিশ ঘন্টা আছেন না তো এখন তো ঘর বাড়ি এখানেই হয়ে গেছে সব, যতক্ষণ গরু আছে ততক্ষণ আছে। হ্যাঁ সবকিছু এখানে। কাকা তো পান বানাচ্ছেন, কি কি দিয়ে বানাচ্ছেন?
মানিক জর্দা, খড় আর সুপারি।
সব মনে মানিক জর্দা।
জি, মানিক জর্দা ঢাকায় নাই তো, এটা চাঁপাই নবাবগঞ্জ।
কোথায় কোথায় মানিক জর্দা? ও জি ভাই
মানিক জর্দা।
আমাদের দুঃখের কথা তো শুনলেন না।
বলেন না ভাই, দুঃখ শুনবো না কেন? আমি প্রয়োজনে বসে শুনবো আপনার সঙ্গে দুঃখ। বলেন বলেন, প্রয়োজনে বসে শুনবো, দুঃখটা কি বলেন কাকা?
হ্যাঁ, দুঃখ হলো যে আমরা নশো কিলো দূর থেকে আমরা এটা এসেছি ভাই।
জি
নশো কিলো দূর থেকে আসার পর এত বৃষ্টি হয়েছে সে থাকা যায় না।
ভাই, আল্লাহর রহমত, রহমত।
আল্লাহর রহমত, আল্লাহর হুকুম, কিন্তু আমরা খাইতেও ভালো করে পাচ্ছি না, গরুকে খাওয়াইতেও পাচ্ছি না, গরুর গ্রাহকও কম নামছে, আমরা অত দূর থেকে আসা হচ্ছে না।
বিষয়টা হচ্ছে কি, নামবে ইনশাল্লাহ। এখন খরা হলো, গরম পড়ছে, ইনশাল্লাহ সবই হবে।
তা যাই হোক, সব আল্লাহর ইচ্ছা।
আল্লাহর উপরে ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে।
এখন আল্লাহর উপর ভরসা সব সময় রাখছি, কিন্তু আর রুজিকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
জি আল্লাহ।
অতএব দর্শক
চিট্টাগোয়ামের মানুষ চার পাঁচ দিন আগে গরু,
চার পাঁচ দিন আগে।
চার পাঁচ দিন আগে কিনছি
মাত্র চাঁদের পাঁচ তারিখ,
জি জি জি
qurbani, চার পাঁচ দিন আগে দেখবেন এখানে হাঁটা যাবে না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
চার দিন আগে থেকেই বেচে কিনা।
একদম গরু থাকবেন আপনার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি দিতে আসি আমরা যেন দশ টাকা হয় আমরা।
আপনারা যেভাবে রেট আপনারা যেভাবে রেট দিচ্ছেন, এই রেটে যদি থাকে বহাল, আপনার গরু একটাও থাকবে না ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ থাকবে, ইনশাল্লাহ থাকবে।
যে রেটটা আপনারা দিয়েছেন, আমি অনেক বাজার ঘুরছি দর্শক, আপনারা কেমন দেখলেন জানি না, তবে কোরবানির বাজার উপলক্ষে ওনারা যে দামটা চাচ্ছেন, আমার মনে হচ্ছে না যে অযৌক্তিক কিছু চাচ্ছেন।
জি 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 না, অযৌক্তিক না,
তারপরেও দর্শক ওনাদের দরদাম বেশ ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে একটা কমেন্ট করে আমাদেরকে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
না আমরা তালটি পাল্টি কথা বললেও করবো না,
এবং প্রবাস থেকে যারা দেখছেন একটা করে শেয়ার করে দিবেন।
সত্য কথা সেটাই বলছি।
প্রবাসী ভাই প্রবাসী ভাইদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে সবাই দেখতে পারে। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন।
জি।
যাওয়ার আগে ঠিকানাটা বলে দিচ্ছি, আমরা আছি আউটার রিং রোডে, উনচল্লিশ নম্বর ওয়ার্ড, দক্ষিণ হালিশহর। দুই দিক থেকে আসতে পারবেন, স্টিমিল র্যাব সেভেন দিয়ে ঢুকতে পারবেন, এবং যারা সি বিচ যাচ্ছেন আউটার রিং রোডে, রিং রোড দিয়েও কিন্তু এদিকে ঢুকতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।